Three, go. গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি ধরণী। দেখি কে কে ফার্স্ট হয়। One, two, three, go. গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। সবাই। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। সবাই। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। সবাই। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। সবাই। গল্প বলি এই নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণীর। আবার। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ তিনি এই ধরনীর। আচ্ছা, এই পৃথিবীর ভিতরে যত মানুষ আল্লাহ সৃষ্টি করছে, সবচেয়ে সেরা মানুষ কে? আমাদের নবী? না, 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 আল্লাহ না, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি? আমরা তার উম্মত না? হ্যাঁ, আচ্ছা বলেন। One, two, three, go. গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। দেখি কে কে ফার্স্ট হতে পারে, কে কে জোরে বলতে পারে। One, two, three, go. গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। আগে শোনেন, খেয়াল করেন। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। বলেন। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। আবার। শিশুদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। বলেন। শিশুদের দেখে তিনি মিষ্টি হেসে সালাম দিতেন আগে ভালোবেসে। প্রথম থেকে, প্রথম থেকে। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানুষ তিনি এই ধরণীর। আবার। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণীর। গলা ছেড়ে। গল্প বলি শোনো প্রিয় নবীজি, শ্রেষ্ঠ মানব তিনি এই ধরণী।